এই কিতাবটা আপনি চিনেন, তারপরও আজকে ভিডিওটা নিয়ে আসলাম, কারণ অনেক কিছু এর আগে দেখেন নাই। কিতাবুল ফেরাউয়ানা আল মুফতি আব্দুর রহমানে লেখছে। দেখেন এর ভিতরে যে জিনিসগুলো আছে এটা কিন্তু অন্য 8-10টা বইয়ের ভিতরে কিতাবের ভিতরে নাই। দেখলেই আপনারা বুঝতে পারতেছেন এই কিতাবটা কেমন হবে। এটা হলো অরিজিনাল মিশরীয় কিতাব, যেটা নাকি ইন্ডিয়ান চন্দন কাঠের উপর এই পুরাতন কিতাবটা ছাপানো হয়েছে। এটা অনেক আগের পুরাতন কাগজ, দেখলে তো বোঝা যায়। নতুন বাংলাদেশের কাগজগুলো হলো সাদা সাদা কালার, আর এটা হলো কাঠ ভার্নিশ কালার, এটা চন্দন কাঠ বলা হয়। আপনারা সবাই দেখবেন। দুই ব্যক্তির মধ্যে যদি আপনি ঝগড়া লাগাইতে চান তাহলে যে এই তদবিরটা দিয়ে আপনার কাজ করবেন। এরকম হাজার হাজার তদবির আছে, লাখ লাখ তদবির আছে। আশেক ও মাশুকের ভালোবাসা, আপনি যদি দুজন দুজনকে ভালোবাসতে চান তাহলে যে তদবির দিয়ে কাজ করবেন। নকশাও দেখাই দিলাম। এরকম অরিজিনাল কিতাব। আমার অনেক ভাই আছে যারা আমারে বলে, ভাই আমি অমুক চ্যানেলে দেখছিলাম কিন্তু আমাকে এই কিতাবটা খুলে দেখায় না, খালি উপর থেকে দেখায়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এরা প্রতারক, এদের থেকে দূরে থাকবেন। আবার অনেকে বলে আমাকে 1000 টাকা বিকাশ করেন, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, শুধু কুরিয়ার খরচের টাকাটা নেই। এখানে দেখেন জিন হাজির করার জন্য যে তদবির সেটিও পাবেন। অতিরিক্ত টাকা কেউ যদি চায় তাহলে মনে করবেন সে প্রতারক, প্রতারক থেকে দূরে থাকবেন। প্রতারক শয়তান, এটা হলো শয়তানের উত্তরসূরি। তো দেখেন এখানে অনেক ধরনের কিতাব, অনেক ধরনের কাজ আছে এই কিতাবের ভিতরে। আপনারা এই অরিজিনাল কিতাবটা নেবেন, অনেক কিছু শিখতে পারবেন। জীবনে যা শিখেন নাই, যা শিখা বাকি আছে সেগুলো শিখে নেবেন এই কিতাবের ভিতরে। আপনারা ভালো থাকলেই আমি ভালো থাকি। প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে আনার জন্য যে তদবির সেটি হলো এটার মধ্যে। একটা কথা বলতে চাই, আপনারা কিতাব কিনে ঠইকেন না, টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনেন, অরিজিনাল কিতাব কিনেন। মালিককে বশ করার জন্য যে তদবির কীভাবে করবেন সে বিষয়ে এখানে পাবেন। এই কিতাব ভালো কাজে ব্যবহার করবেন, ভালো কাজে ইজাজত দেওয়া হইল এবং হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফিজ।